হ্যালো বন্ধুরা, এই তৈরি হয়ে বেরোচ্ছি, আমাদের গাড়ি আসছে। অনেক জায়গায় ঘুরবো সারাদিন। মোটামুটি টিফিন তো ভালোই খেয়েছি, খেয়ে বেরোচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখুন, এই গেটের সামনে চলে এলাম। এদিকে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, কত ঢাল উঁচু দেখছেন। এই আমরা বেরোলাম, গাড়ি করে যাচ্ছি।
দাঁড়িয়ে এটাও আসা যায়। হুম, গাছে
খালি তো যেন উপর দিকেই উঠছি।
এখানে গাছ আছে গাছ।
দেখছেন সাইড দিয়ে কি সরু রাস্তা, একদিকে রাস্তা, একদিকে কেমন খাই। এই দেখুন কত নিচেতে বাড়িগুলো, কত উপরে উপরে বাড়িগুলো বানিয়েছে, দেখুন কত উঁচুতে, উঠতেই কষ্ট লাগে। এদের সব অভ্যেস। আমরা সামান্য একটু ঢাল দিয়ে তোমার হাঁটছি কি হাঁপিয়ে যাচ্ছি। এদের বাড়িগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, কত উপরে উপরে বাড়ি। দেখুন নিচের দিকে বাড়ি। হ্যালো বন্ধুরা, একটা মন্দিরে এসেছি। বাইরে তো হনুমানজি মন্দির দেখছি, দেখছেন কত লম্বা। আর আমরা অনেক উঁচুতে উঠেছি, কিন্তু উঠেছি আমরা যে এসকেলেটর চলন্ত যে সিঁড়িগুলো সেগুলো দিয়ে উঠেছি, নাহলে উঠতে পারতাম না, কষ্ট হতো। এখন হাঁপিয়ে যাই, পারি না। তা এই আর কি, সামনে এত হনুমান ঘুরে বেড়াচ্ছে, আমি মোবাইল বার করে করতে পারছি না বেশি ভিডিও। একজনের তো খাবারের প্যাকেট, চশমা সব কেড়ে কেড়ে নিল। এই দেখুন, এই যে, এই দেখুন হনুমানগুলো খাচ্ছে ওখানে, কেউ দিয়েছে খাবার।
কোথা থেকে ঝাঁপিয়ে পড়বে কে জানে। আমরা এই যে উঁচুতে মন্দিরে উঠেছিলাম, এই দেখুন এই সিঁড়ি দিয়ে আমরা এসকেলেটারের সিঁড়ি দিয়ে নামছি। এক ধাপ নামলাম, আরও এক ধাপে নিচে নামবো। যদি সিঁড়ি দিয়ে উঠতে হতো তাহলে আমি আর উঠতাম না, খুব কষ্ট হতো এত উপরে ওঠা। আর এত সুন্দর হনুমানজি মন্দিরকে এত বড় করেছে, হনুমানের জন্য ভালো করে ভিডিও করতে পারলাম না। এই দেখুন, এই এক ধাপ নামলাম, আরও এক ধাপ নামবো। এই এত আর কি উঁচুতে ছিল মন্দিরটা, খুব সুন্দর বানানো। হনুমানের তো ভয়তে কি বলবো, ভিডিও করাই যাচ্ছে না। একজনের চশমা কেড়ে নিয়েছে, একজনের দেখছি খাবারের প্যাকেট নিয়ে নিয়েছে। এবারে আরেকটা অন্য জায়গায় যাব। অনেকটা উপরে উঠে এলাম, হাঁপাচ্ছি। এই দেখুন ওপর থেকে ভিউটা দেখুন, কি চড়াই রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কি আছে। সাইড ভিউগুলো দেখুন, অপূর্ব। ধারে ধারে ফলের বাজার, সাইডে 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 সব বাজার। রাস্তা দেখুন, খালি ওপর দিকে উঠছি। গাড়িগুলো যে কিভাবে যাচ্ছে আর নামছে আমি খালি তাকিয়ে তাকিয়ে দেখছি। আমাদের গাড়িটা যখন একবার ডান দিক বাঁ দিক, আর রাস্তা ওইরকম একবার ঢাল নিচের দিকে নেমে যাচ্ছে, আবার উপর দিকে উঠে যাচ্ছে।
পুরো দার্জিলিংয়ে যেমন তেমনি এরকম রাস্তা। এই হাঁটছি একটু করে আর সাইড সিনগুলো দেখি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অপূর্ব মেঘলা মেঘলা হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালো লাগছে। এটা একটা মার্কেটে এসেছি, লক্কর বাজার, মল রোড যেটা বলে, তাই বাজারেতে একটু ঘুরবো আর এই সাইড ভিউগুলো একটু দেখবো। এই একটু মার্কেটেই ঘুরছি। এখানে সব সাজানো দোকানগুলো, যা দাম বলছে না, এক একটা ব্যাগ দেখলাম হাজারের ওপরে। দারুণ জায়গাটা, ভালো লাগছে। এবার যাব চার্চের দিকে। না জল, এই যে চার্চের বাইরেটা দেখাচ্ছি, সাইডের ভিউগুলো দেখুন। যখন তখন বৃষ্টি হবে, মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি এলে ভিজে যাব, দাঁড়ানোর কোনো জায়গা। এই একটু ঘুরছি, চার্চে গেলাম, আর এখানে খালি সাইট সিনগুলোই দেখার মতো, ভালো লাগছে। কিন্তু মেঘ ডাকছে, যখন তখন বৃষ্টি হলে আর এখানে দাঁড়ানোর জায়গা নেই, গাছের নিচে দাঁড়ালেও ভিজে যাব। আর এই দেখুন কত মেঘ দেখছেন, এখানে গরম থাকেই না, ওই জন্য সোয়েটার সঙ্গে এনেছি। এই বৃষ্টি হলে আবার ঠান্ডাটা একটু মনে হবে। মানে ঘোড়ায় করে অনেকে ঘুরতে পারেন, যারা হাঁটতে পারেন না। চানা কুলচা খেলাম, এখন আবার আমার ছেলেরা মোমো এনেছে, মোমো খাচ্ছে। আমি একটুখানি খাবো, আমার পেট ভরা। এই একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা দেখতে কেমন দেখুন।
এখান থেকে দেখ দেখা যাচ্ছে হনুমান। মানে আমরা পিকেতেই গেছিলাম, ওইটাই পিক ছিল। কত উঁচুতে চড়েছিলাম।
এই হনুমানের মাথাটা দেখতে পাচ্ছি, আমরা অত দূরে উঠেছিলাম, অত উপরে। ঘোড়াগুলো সব দাঁড়িয়ে আছে। এই যে এই দেখুন আমরা একটা কত উঁচু রাস্তাটা উঠছি। এটা কালী মন্দির আছে এখানে, উঠছি। উঠতে গেলেই হাঁপিয়ে যায়, কষ্ট হয়, নামার সময় অত কষ্ট নেই, ঢাল এই আর কি। আবার কিছুটা উপরে উঠে এসে পুরো মেঘে ঢাকা, দু চার ফোঁটা করে বৃষ্টি হলো, মেঘ এলো, আবার সরে গেল। আর এগুলো দেখুন, এখানে কালীবাড়ি আছে, দেখবো তাই সাইট সিনগুলো দেখুন, বাড়িগুলো দেখছি অবাক হয়ে যাচ্ছি, অপূর্ব। এই যে ওপর থেকে ভিউগুলো দেখুন, অপূর্ব। আর কিন্তু প্রত্যেকটা মাথায় কিন্তু একটু টিনের চাল টাইপের বানানো, ছাদ না। কেন এখানে বৃষ্টি হয় তো। এই তো এখনো দেখুন মেঘ করেছে, কিভাবে মেঘে ঢাকা, দু চার ফোঁটা করে পড়ছে। আমরা এই যে মন্দিরের এই যে চাতালটা, এখানেই আছি। খুব মেঘ ডাকছে, জোরে আসতেও পারে। পুরো দেখ মেঘে ঢাকা, অপূর্ব। এটা শিব মন্দির, এটা মা কালী মাতা মন্দির। এই যে বাইরে থেকেই ফটোটা তুলি, ভেতরে যাচ্ছি না। মা এই যে মাকে।